Four from Barauni to
প্রয়াগের উদ্দেশ্যে কাল শাহী স্নান।
নমস্কার, আমি সুতপা। সুতপা ট্রাভেলস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ঘড়িতে এখন রাত সাড়ে এগারোটা। বেনারস থেকে গাড়িতে আমরা বেরোলাম মহাকুম্ভ স্নানের উদ্দেশ্যে। এখান থেকে প্রয়াগরাজের দূরত্ব একশো তিরিশ কিলোমিটার, সময় লাগবে আড়াই ঘন্টা মতো। গাড়ি ভাড়া সাধারণের তুলনায় এখন ডবল, মানে সাড়ে আট হাজার টাকা নিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো কত দূর পর্যন্ত যেতে পারবো। দেখা যাক রাস্তায় বেরিয়ে কি হয়, কারণ চারিদিকে যা দেখছি আর শুনছি তাতে নির্বিঘ্নে মহাকুম্ভে স্নান করে বাড়ি ফিরতে পারলেই ভালো।
মানে किधर जाने में किधर से कौ, कौन जगह जाने?
किधर से भी जाइएगा पंद्रह किलोमीटर चलना है। ये जाने के वहीं से बंद कर दिया है।
सबसे अच्छा।
नहीं, पंद्रह किलोमीटर तो चलना पैदल इसमें संभव नहीं है। गाड़ी वाड़ी है कुछ
हाँ,
हाँ बाइक है।
इंतजाम? बस गाड़ी बाइक है तो।
बाइक
हाँ बाइक है, बाइक ले जाए।
आप लास्ट कब गया उधर?
हम्म?
लास्ट कब गया उधर?
अरे हम कल ही आए हैं वहाँ से।
কালিয়া।
हो।
मेरा वीडियो बना रहे हैं।
यूट्यूबर यूट्यूबर।
জয় শিব শম্ভু। এবার ঠাকুর যা করবে তাই হবে।
বলো একসাথে সবাই হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
চলো।
পার্বতী।
চলুন তাহলে রওনা হওয়া যাক। ওদিকে চেনা জানা অনেকেই ফোন করে বলছেন মাঘী পূর্ণিমার অমৃতযোগে কুম্ভ স্নানের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোলেও ট্রেনে অসম্ভব ভিড়ের কারণে আর গাড়িতে বহু সময় আটকে থাকায় বাড়ি ফিরে যেতে চাইছে। কারণ আজ এগারো তারিখ, সন্ধে সাতটাতে পূর্ণিমা লেগেছে, আর তা থাকবে বারো তারিখ সকাল সাতটা বাইশ পর্যন্ত। যদিও ফেব্রুয়ারির বারো তারিখ সারাদিনই অমৃত স্নানের যোগ রয়েছে, ভিড়ের চাপ তাই একটু বেশি। কিন্তু রাস্তায় বেরিয়ে দেখছি পরিস্থিতি অন্যরকম। জিপিএসও বলছে রাস্তা ফাঁকাই। সকলের কাছে শুনতে শুনতে প্রতি মুহূর্তে আমরা টেনশন করছি, এই বুঝি আমরাও সারাদিনের জন্য রাস্তাতেই আটকে থাকবো, পৌঁছানো হবে না আর মহাকুম্ভে।
গাড়ি ছাড়ছে বলে সেইটুকুনি। সামনে অল্পই জ্যাম দেখাচ্ছে, তারপরে ফাঁকাই দেখাচ্ছে। সামনেও আমাদের ওয়েস্ট বেঙ্গলের গাড়ি দেখো, দেখো তো নাম্বারটা। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল।
কোনটা এটা?
হ্যাঁ, এই তো, এত ভয় পাওয়ার কি আছে? দশ মিনিটও দাঁড়াও নাই, এতই ভয় পেয়ে গেলাম।
কোথায়? কানপুর।
থেকে গাড়ি নিয়ে যাচ্ছে আর প্রত্যেকে তোমার মতো জিপিএস খুলে রেখেছে। কতটা রাস্তা লাল দেখাও দেখি, কতটা দেখাচ্ছে।
ফাঁকাই দেখাচ্ছে।
হুম,
ও এইটুকুই চরম লাল, তারপরে আবার ফাঁকা আছে। যেতে যেতে আবার ভরে যাবে ওখানে। না না,
ডান দিকের লাইনটা
রাস্তায় চলতে চলতে কত ধরনের যে গাড়ি দেখতে পাচ্ছি তার ঠিক নেই। এই যেমন কেউ যাচ্ছে বড় অটোতে, কেউ আবার ছোট লরিতে, কেউ বা লরিতেই আবার বাস ত্রিপল দিয়ে দোতলা ঘর বানিয়ে নিয়েছে। নিচের তলাতে মেয়েরা আর ওপর তলাতে ছেলেরা। কয়েকশো কিলোমিটার পার করে চলেছে সবাই মহাকুম্ভ স্নানের উদ্দেশ্যে। সারা ভারতবর্ষের মানুষের কাছে এ এক অসাধারণ তীর্থযাত্রা। গতকাল বাড়ি থেকে বেরিয়ে এত হাজার হাজার মানুষের প্রয়াগ পৌঁছানোর চেষ্টা দেখে সত্যি অবাক যেমন লাগছে তেমনই ভালোও লাগছে।
कर दिया है,
গ্যাস ভরবে, পেট্রোল পাম্পের রাস্তা বন্ধ। ও আমি ভাবলাম এই রাস্তা দিয়ে যাবে।
नहीं दे रहा है क्या?
গ্যাস নেই দে রহা হ্যায়।
गैस तो दे रहा है, मगर गाड़ी में
তো ফের পেট্রোলও যায় আবার গ্যাসেও যায়, তাই তো?
হুম হুম
এখন উনি কি ডিসিশন নিল, পেট্রোলই ভরবে?
গ্যাস পেলে গ্যাস নেবে, নাহলে পেট্রোল নিয়ে নেবে, কি করবে? না নিতে তো হবে, জানি না।
नहीं नहीं कुछ भी नहीं है, पूरा खाली हो गया
নেই নেই, দূর সে বল রহা হ্যায় নেই নেই, কুছ ভি নেই হ্যায়।
পেট্রোল भी নেই।
ना।
নেই।
আসলে ড্রাইভার রমাশঙ্কর প্রসাদ দাদা অনেকক্ষণ ধরেই ফিউল ভরার চেষ্টা করছেন গাড়িতে। প্রথমে সিএনজি বা কম্প্রেসড ন্যাচারাল গ্যাস ভরতে চাইলেন, তারপর পেট্রোল, কিন্তু কোনো পাম্পেই কিছু পাচ্ছেন না। কারণ হঠাৎ করে এই কলকাতা দিল্লি হাইওয়েতে মেলার কারণে এত বেশি গাড়ির চাপ হয়ে গেছে যে এই ক্রাইসিস দেখা গেছে গত এক মাস ধরে।
এই গ্যাস ভরার চক্করে মনে হয় চারখানা পাম্পে দাঁড়ালাম, লাস্টলি একটাই ভরলো, তার আগে পেট্রোল ভরা হয়ে গেছিল ওনার গাড়িতে। রাত্রি একটা, সবাই জেগে আছে রাস্তায়, ফাঁকা রাস্তা, শুধু শুধু সবাই এত টেনশন করে। টয়লেটে গেল, টয়লেটে গেল,
প্রয়াগের উদ্দেশ্যে কাল শাহী স্নান করব বারোই ফেব্রুয়ারি।
রাস্তা পুরো ফাঁকা। এইটা ভালো পাচ্ছে।
রাস্তা পুরো ফাঁকা। আর সাড়ে সাত কিলোমিটার, সাত
সাড়ে
সাত কিলোমিটার,
কিলোমিটার
তারপর
তারপরে পৌঁছে যাবো।
সঙ্গমই সাড়ে সাত কিলোমিটার দেখাচ্ছে সঙ্গম। সি হ্যাঁ
हम्म मतलब पैदल जाइएगा, जहाँ देखिएगा तो ब्रेकेट लगाया है
ঝুসি, হ্যাঁ ঝুসি।
হুম
वो जगह से बाएं घुस जाइएगा,
হুম
पैदल पैदल।
बांध है। हाँ, बाएं तरफ जाइएगा और बाएं तरफ जाकर सीधे जाइएगा, पीपा पुल होगा, ड्राम का बना पीपा पुल,
हाँ पीपा पुल, हाँ
হ্যাঁ
समझ रहे ना पीपा पुल?
हम्म हम्म।
वही पीपा पुल में पार हो जाइएगा और वहाँ से संगम थोड़ा ही दूर में है,
अच्छा,
এবার
टोटो मिलता है क्या उधर? टोटो टोटो स्कूटी कुछ नहीं है, पैदल जाना पड़ेगा।
कुछ नहीं। हम्म मोटरसाइकिल वाला भी ले जाएगा तो खाली एक किलोमीटर ले जाके छोड़ देगा।
और झूसी जाना है ना भैया?
हम्म
झूसी से बाएं तरफ
এই যে ঝুঁকছি,
घूसरी मुसरी मत बोलिए, आप सीधा जाइएगा, है ना, राइट।
तो अच्छा, हाँ
जाने के बाद खुद वहाँ ब्रेकेट लगा हुआ है, बंद किया हुआ है,
अच्छा,
এই যে ইস জায়গাটা
वहाँ वहाँ से बाएं हो जाइएगा। अयोध्या का रोड बना हुआ है नया,
अंधवा
আন্দামা আন্দামা
उसी जगह अंडवा में रोकेगा गाड़ी, अंडवा से आगे नहीं जाने देना।
আন্দামা।
আন্দামা।
দোলার না এমন ধরবা, আবার দোলাই আর ধরতে পারছে না।
जानते हैं मेला में ना औरत लोग क्या किया है, साड़ी अपना अपना साड़ी एक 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 में बांध कर तब गया है।
बनारस में वही सीन हम देखे आज सुबह मंदिर के सामने।
हाँ, साड़ी साड़ी बांध के अपना में ऐसे भूलेगा नहीं।
हाँ हाँ हाँ।
वेस्ट बंगाल, झारखंड और यहाँ ये
गा, गाड़ी तो ज्यादा बी आर बी आर लिखा हुआ है,
हाँ,
हाँ
बी आर।
बिहार then U P.
Bihar लिख रहा है ना, ये सब पटना से आ रहा है खाली।
हाँ
हम्म,
हाँ, पटना रुक के उधर से।
नहीं नहीं गाड़ी,
पटना, समस्तीपुर,
পাটনার লোক বেশি আছে।
হুম, গাড়িগুলো ম্যাক্সিমাম বিহারি।
समस्तीपुर सिवान इधर से ही आ रहा है।
H R H R
হুম,
Haryana,
Haryana Haryana.
Haryana
Haryana থেকেও এসছে। এস
গাড়ি, হরিয়ানা,
আর কোনটা এ হচ্ছে আসাম।
আসাম। দেখো এখানে ভারতবর্ষ একসাথে হয়ে গেছে সব, কোনো স্টেট বাকি নেই।
এস আসাম, হুম, J S Jharkhand.
চলুন গল্প করতে করতে চলেও এসেছি। সামনে নাকি আন্দামাতে গাড়ি পার্কিং করতে হবে, তারপর হেঁটে যেতে হবে। এখনও ভোরের আলো ফোটেনি, অচেনা রাস্তা, অচেনা ড্রাইভার, তাই আগে কি করতে হবে আবার কিভাবে কুম্ভমেলার থেকে ফিরে আসব তার সবটাই বুঝে নিলাম যাদবজির কাছ থেকে।
बाइक में कितने लेते हैं भैया?
दो सौ, चार सौ, पाँच सौ।
যার কাছে যেরকম পারে।
दो सौ चार सौ पर हेड। एक किलोमीटर जाएंगे।
हाँ, इस समय तो कुछ काम कर दिया, पुलिस मारने लगा तब, नहीं तो पहले एक हजार लेता था।
हाँ।
ব্যাস এই পর্যন্তই। এবার গাড়ি থেকে নেমে হাঁটতে হবে। প্রয়াগ সঙ্গম এখনও জিপিএসে দেখাচ্ছে পাঁচ কিলোমিটার দূর। ড্রাইভারের ফোন নাম্বার, গাড়ির নাম্বার, এই জায়গার কিছু ল্যান্ডমার্ক নিয়ে হাঁটতে শুরু করলাম, ফেরার সময় যাতে অসুবিধা না হয়।
इस जगह का नाम क्या है?
कनिहार मोड़ मैडम, वहाँ का फोटो खींच लीजिए।
কানিহার। যাত্রা আমরা শুরু করলাম, তিনটে বাজে এখন।
पाँच किलोमीटर जहाँ
आप लोग
आप कितना दूर ले जाएंगे?
हाँ, हम यहाँ से आपको नियर अबाउट चार किलोमीटर ले जाएंगे, साढ़े चार किलोमीटर ले जाएंगे।
आप कितना दूर ले जाएंगे? एकदम सच?
एकदम यार भैया, झूठा बात आपको बोल कर क्या।
ठीक है, उधर से गूगल मारेंगे, देखेंगे।
नहीं यार भैया, तब एक काम कीजिए ना, जो गीता पे हाथ करके सीना खोल कर देख लीजिए।
नहीं नहीं, बात ऐसे नहीं, देखो चल नहीं पाऊंगी तो
चलो चलो चलो।
दादा, दो आदमी, दो मेल इस पर बैठ जाइए
बोल
हाँ।
और फीमेल दो हो जाए, एक पे सिंगल हो जाएंगे। ठीक है।
আসলে আমরা বন্ধুরা মিলে আজকের দিনে কুম্ভ স্নানের পরিকল্পনা করেছিলাম বাড়ি থেকেই, কিন্তু শেষ মুহূর্তে বয়স্ক ননদকেও নিয়ে এসেছি সঙ্গে করে। তাই আমরা হাঁটতে পারলেও প্রতি মুহূর্তে তার কষ্টের কথা ভাবতে হচ্ছে। পার হেড একশো টাকায় বাইকে দেখা যাক কতটা দূরে নিয়ে যেতে পারে আমাদের। কিন্তু তাদের একটাই বক্তব্য, পুলিশ যতটা যেতে দেবে তত দূর পর্যন্তই যাব। যাই হোক, সার্ভিস রোড হয়ে অন্ধকারে অলিগলি থেকে প্রায় দু কিলোমিটার রাস্তা চলে এসে আমাদেরকে নামিয়ে দিল বাইক থেকে। চলুন আবারও হাঁটতে শুরু করি। বাইক ছাড়াও দেখলাম অটো করেও অনেকে এসে এখানেই নামলেন। একদিকে আমরা যাচ্ছি আর ফেরার রাস্তায় কাতারে কাতারে মানুষ ফিরছেন। এবার সমস্যা হলো টয়লেট খোঁজা। যদিও বা তা পাওয়া গেল অন্যদিকের ফুটে, কিন্তু জলের অভাবে তা এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে। দেখা যাক আগে গিয়ে কি পাওয়া যায়। চলুন এগোতেই থাকি এখন। ড্রাইভার দাদার কথা মতো বা গুগল ম্যাপ বলছে সামনে ঝুনসি মোড়, সেখান থেকে আমাদের বাঁদিকের রাস্তা নিতে হবে। তাই করলাম। সামনে বোর্ডে লেখা আছে সঙ্গম জানে কা মার্গ। এই চত্বরেও দেখছি অনেক গাড়ি পার্কিং করা হয়েছে, হয়তো এরা আগেই এসেছে। তবে পুলিশ ব্যারিকেড বা রাস্তায় নো এন্ট্রি কোথায় কিভাবে করা হচ্ছে তা ভিড়ের ওপর নির্ভর করেই দেখছি হচ্ছে। এখন আমরা গুগল ম্যাপের কথা মতোই হাঁটছি স্থানীয় বসতি বা পাড়ার মাঝের রাস্তা দিয়ে। মোট দু কিলোমিটার পথ হেঁটে ফেলেছি এতক্ষণে। আর ওই যে সামনেই মহাকুম্ভ মেলা, যেদিকে তাকানো যাচ্ছে শুধু মিটিমিটি আলো, যার কোনো শেষ নেই। বিশ্বের সবচেয়ে বড় জনসমাগম এই মেলা। ইসরোর কথা অনুসারে এই মেলা এতটাই বড় যা মহাকাশ থেকে দেখা যায়। দু হাজার সতেরো সালে ইউনেস্কো এই কুম্ভ মেলাকে বিশ্বের সবচেয়ে তীর্থভূমির আখ্যা দিয়েছে। এত বড় মেলায় প্রয়াগের তিন নদীর সঙ্গমস্থল গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মিলনস্থল কিভাবে খুঁজে পাবো তাই বুঝে পাচ্ছি না। তার জন্য প্রথমে পুলিশদেরই সহায়তা নিলাম, সেই মতো হাঁটতেও শুরু করলাম।
পঁয়তাল্লিশ দিন ধরে চলে এই মেলা। পুরো এলাকা চার হাজার হেক্টর জুড়ে ছড়িয়ে রয়েছে। পঁচিশটা সেক্টরে ভাগ করা হয়েছে পুরো মেলাকে। স্নানঘাটের দৈর্ঘ্য আট কিলোমিটার। পিপাপুল পার করে যেতে হবে আমাদেরকে নদীর ওই পারে, কিন্তু অসম্ভব ভিড়ের কারণে এই মুহূর্তে তিন ঘন্টার জন্য পিপাপুলও বন্ধ। আবারও জিজ্ঞেস করা কিভাবে সঙ্গমে পৌঁছাবো, কিন্তু ততক্ষণে বুঝতে পারছি সবাই মিসগাইড করছে আমাদেরকে। আমাদেরকে সোজা যেতে বললেও অন্যদেরকে বলছে ওদিকে যাবেন না। নেট কানেকশনও ঠিকঠাক কাজ করছে না। বাঁদিকে পরপর সাধুদের আখড়া। এখন ঘড়িতে সাড়ে চারটে। নিজেরাই বুঝে পাচ্ছি না কিভাবে সঙ্গম ঘাটে পৌঁছাবো, অথচ মেলার ভিতরেই এক কিলোমিটারের বেশি পথ হেঁটে ফেলেছি। যতই আগে থেকে যত খুশি জেনে এখানে আসি না কেন, এই বিশাল এলাকাতে এসে সবই যেন গুলিয়ে যাচ্ছে। আসলে কুম্ভমেলা হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ তীর্থযাত্রা, যা প্রতি তিন, ছয়, বারো এবং একশো চুয়াল্লিশ বছরে একবার পালিত হয়। এটি পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ হিসাবে পরিচিত। মেলাটি চারটি তীর্থস্থানে হয়: প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনী। তিন বছর অন্তর হয় কুম্ভ মেলা, ছ বছর অন্তর হয় অর্ধ কুম্ভ মেলা, বারো বছর অন্তর হয় পূর্ণ কুম্ভ মেলা। আর এরকম বারোটি পূর্ণ কুম্ভের পর আসে মহাকুম্ভ মেলা। দু হাজার পঁচিশের প্রয়াগে অনুষ্ঠিত এই মহাকুম্ভ মেলা, যা আবার একশো চুয়াল্লিশ বছর পরে হবে। কুম্ভ মেলা আসলে পবিত্র স্নানের মাধ্যমটিতেই পালন করা হয়। তেরোই জানুয়ারিতে মেলার শুরুতে সর্বপ্রথম নাগা সাধুরা স্নান করেছেন, তারপর সকলে স্নানের সুযোগ হয়েছে এখানে। সারা বিশ্বের কোটি কোটি মানুষ এই মেলায় সামিল হয়। মেলা শেষ হবে ছাব্বিশে ফেব্রুয়ারি। এই মেলা আস্থা, ইতিহাস আর সংস্কৃতির মিলনস্থল। ভারতের সব রাজ্যের ধর্মীয় সংস্কৃতি এখানে যেন মিলেমিশে একাকার। স্নান সেরে যে যার মতো করে ঈশ্বরকে ডাকছেন। এক বাঙালি দল স্নান সেরে কীর্তন করতে করতে চলে গেলেন। ছোটবেলা থেকেই শুনে আসছি কুম্ভমেলায় হারিয়ে যাওয়ার গল্প কথা, তাই নিজেরা পাঁচজন যাতে হারিয়ে না যাই সেই চেষ্টাতেই আছি। তবে আপাতত খুঁজছি দেড়শো নম্বর পোল, কারণ দেড়শো নম্বর পোল নাকি সঙ্গম ঘাটের কাছে, তাই সেখানেই ডুব দেবার ইচ্ছে। ওদিকে আকাশে পূর্ণিমার চাঁদ, ভোর এখন সোয়া পাঁচটা।
এবারে চলুন নিজেও ডুব দিয়ে নিই। এখানে আসার আগে অনেকেই বলেছিল, জীবনে কত পাপ করেছিস যে পাপ ধুতে যাচ্ছিস। আসলে মহাকুম্ভে স্নান পাপ স্খলনের জন্য নয়, পুণ্য লাভের আশায়। ঈশ্বর বিশ্বাসী আমি যে কোনো দেবদেবীর প্রতি বেশি মাত্রায় দুর্বল, তাই এও এক তীর্থস্থান। জীবনে পাপ পুণ্যের বিচার জানি না, তবে মহাকুম্ভে ডুব দিয়ে যে পরম শান্তি আর তৃপ্তি, তার অনুভূতি বুঝতে পেরেছে এখানে আসা কোটি কোটি মানুষ। যাই হোক, আমরা এক এক করে পাঁচজন পুণ্য স্নান করে নিয়েছি। এবারে ঘুরে দেখব আশপাশটা। তবে ভিড় সামলানোর জন্য নানাভাবে নানা ব্যবস্থা এখানে রয়েছে। একবারে যাতে ভিড় না হয় তার জন্য স্নানের পর তাড়াতাড়ি ঘাট ছেড়ে দেওয়ার নির্দেশ দিচ্ছে। নিজের পরিবার পরিজনদের মধ্যে যারা কুম্ভ স্নানে আসতে পারেনি তাদের সকলের জন্য নিয়ে চললাম জল। একশো টাকাতে জলের ফাঁকা ব্যারেল কিনতে পাওয়া যায় এখানেই। কুম্ভ স্নান সেরে যারা বাড়ি ফিরছে তাদের কিন্তু সবার হাতেই একটি করে এরকম জলের ব্যারেল দেখাই যাচ্ছে। পোশাক পরিবর্তনের জন্য নির্দিষ্ট জায়গা থাকলেও অতি ভিড়ে তা মানছে না কেউই। প্রত্যেকেই ঘাটের ধারেই সেরে নিচ্ছে সে কাজ। কুম্ভমেলায় আসার জেদ করেছিল আমার এই বন্ধু শ্রাবন্তী, তাই আজ মহাকুম্ভে ডুব দিয়ে যদি পুণ্য লাভ করতে পারি তা ওর জন্যই। এবারে চলুন পিপা ফুলের খোঁজ করি আমরা তিনজন মিলে। মেলা নানা পরিবেশ দেখতে দেখতে এগিয়ে চললাম খানিক, কিন্তু পিপা ফুলের খোঁজ পেলাম না। কাউকে জিজ্ঞেস করলে উল্টে আরও বেশি করে গুলিয়ে দিচ্ছে। এমন করতে গিয়ে আমরা হারিয়ে গেলাম। ছেলেদেরকে জলের ব্যারেল সমেত যেখানে দাঁড়াতে বলেছিলাম সেখানে আর কিছুতেই ফিরতে পারছি না আমরা। এদিকে লাইভ লোকেশন দেখাচ্ছে ওদের আমাদের মধ্যে দূরত্ব এক মিনিটের, কিন্তু সেই এক মিনিটই কুড়ি মিনিটেও শেষ হচ্ছে না। হয়তো নেটওয়ার্ক কাজও করছে না। শেষমেশ সবাই এক জায়গায় হতে পেরে মনে হচ্ছে আর নয়, এবারে ফিরব। একটি রাস্তার আবার তিন চারটে করে দিক, তাই আবারও পুলিশের সাহায্য নিলাম ফেরার পথ ধরার জন্য। কুম্ভ স্নান করে ফেরার সিদ্ধান্তই হয়তো ভালো। পুণ্যার্থী অপেক্ষা এখানে থাকার জায়গা খুবই সংক্ষেপ। ফেরার পথে সাধুদের অনেকগুলি অস্থায়ী আশ্রম দেখে একটু দেখার ইচ্ছে হলো, তবে ভয়ে ভয়ে এক জায়গায় ঢুকেও দেখলাম এখানে পুণ্যার্থীদের থাকার ব্যবস্থাও আছে। কোথাও যাওয়া যাবে আর কোথায় নয় তা বুঝতে না পেরে সোজাই আমরা হাঁটতে থাকি। চলুন, ভোরের সূর্যের আলোতে চারিদিকের পরিবেশও অন্যরকম, তবে ধীরে ধীরে আরো ভিড় বাড়ছে মানুষের।
मेला क्षेत्र में सुचारू रूप से श्रद्धालुओं का स्नान संपन्न कराया गया। ग्यारह फरवरी दो हजार पच्चीस।
নাকি হেভি কষ্ট হয় বসতে, এখন আরো জলের ড্রাম নিয়ে আরো কষ্ট হবে।
ऑटो যাবে না? पाँच आदमी। कितना कितना
কিতনা কাকে?
कितना कितना?
पाँच मिनट।
हाँ पाँच।
ফেরার পথে মেলা থেকে বেরিয়েই বাইক ভাড়া পেয়ে গেলাম। পার হেড তিনশো টাকায় পৌঁছে দেবে যেখানে আমাদের গাড়ি পার্ক করা রয়েছে। এদের সাথে পথ চলা শুরু করেছি ঠিকই, কিন্তু এরা নিজেরাই জায়গা চেনে না। তিনবার নামিয়ে দিল গাড়ি থেকে তিনটে জায়গাতে। শেষমেশ যেখানে যেতে চাইছি সেখানকার ছবি দেখাতে হলো, আরও অনেকভাবে বোঝাতে হলো আন্দুয়ার মোড়ে আমরা পৌঁছতে চাইছি। এক বাইক তো নির্দিষ্ট জায়গা ছেড়ে এগিয়ে গেছে আরও এক কিলোমিটার দূরে, সে তাকে আবার ফিরিয়ে আনার জন্য নানা চেষ্টা চলতে থাকলো। যাই হোক করে আমরা পৌঁছলাম আন্দুয়া মোড়ে দাঁড়িয়ে থাকা আমাদের গাড়ির কাছে। ড্রাইভার দাদা রাস্তার ওপরেই দাঁড়িয়েছিল যাতে আমরা তাড়াতাড়ি খুঁজে পাই।
কেউ কোনো এলাকা, আরে বললো তো পুলিশও এলাকার না, কেউ এলাকার না, ওই জন্য ওরা নিজেরাই এলাকাটা চেনে না।
চলুন তাহলে এবারে ফেরা যাক। বেনারস হোটেলে ফিরে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে বেরোলাম আবার বিশ্বনাথ মন্দির দর্শনে। নানা জায়গায় জ্যাম, পুলিশ ব্যারিকেড কাটিয়ে অটোতে রিক্সাতে করে অবশেষে হেঁটে অনেক সময় ব্যয় করে যখন গধুলিয়া মোড়ে পৌঁছালাম, তখন শুনছি মাইকে অ্যানাউন্স হচ্ছে দশাশ্বমেধ ঘাটের দিকে আর কেউ যাবেন না, গঙ্গারতিও বন্ধ করে দেওয়া হয়েছে।
এত ভিড়, গঙ্গা আরতি বন্ধ করে দিয়েছে। চলো না সামনে পর্যন্ত তো যাই।
পুজোর লাইনেও আর দাঁড়াতে নিষেধ করছে। কি আর করব, বিখ্যাত কাশি চাট ভান্ডারও দেখছি বিভৎস ভিড়, তবুও চান্স আছে এখানে, তাই সুযোগ আর হাতছাড়া করলাম না। এখানে আবার দোকান থেকেই ভিড় কন্ট্রোলের জন্য মাইকে অ্যানাউন্স করছে বারবার। শ্রাবন্তী রীতিমতো সংগ্রাম করেই নিয়ে আসলো তিন রকমের চাট। পাশের দোকানে আবার বেনারসের বিখ্যাত মালাই ও কেশর দুধ বিক্রি হচ্ছে।
सामने का मंदिर का रास्ता पूरी तरह बंद है। छोटा गली के जाए, मात्र दो किलोमीटर घर जाए, घाट से कॉरिडोर।
ফেরার পথে দেখছি গধুলিয়া মোড়ের দিকে আর কাউকেই ঢুকতে দিচ্ছে না, শুধুমাত্র বাইরে বেরোনোর রাস্তাই খোলা। কুম্ভ মেলার ভিড়ে বেনারস শহরের অবস্থাও বেসামাল। আমরা ফিরব বিএইচইউর হায়দ্রাবাদ গেটে, তাই ফিরতি পথে দাঁড়িয়ে পড়লাম বিখ্যাত পালোয়ান লস্যির দোকানের সামনে। তবে ভিড়ে আজ শুধু একটা আইটেমই পাওয়া যাচ্ছে এখানে। এখানে টোটো অটো করে আসতেও আমাদের বেশ হয়রানি হতে হয়েছে আজকে। এবারে চলুন বাকি রইল পান, বেনারসের পান। বিখ্যাত কেশব তাম্বুল ভান্ডার থেকে পান খেয়ে আবার বাড়ির জন্য নিয়ে আসারও ব্যবস্থা করলাম। শ্রাবন্তী এমনিতেই রোজকার পান খেকো। চলুন আবার ওদিকে ফিরবো হোটেলে। দুই ভাই বোন অপেক্ষা করছে আমাদের জন্য। রাত একটা পঁচিশের রাজধানী এক্সপ্রেসে আজ আমাদের বাড়ি ফেরা। ট্রেন প্রথমে দু ঘন্টা লেটে চলছিল, কিন্তু দেরি আরও ক্রমশ বাড়ছে। টিকিট কাটার সময় কোথাও কোনো টিকিট না পাওয়ায় ডবল ভাড়া দিয়ে আমাদের চারজনের টিকিট কাটা নিউ দিল্লি জংশন থেকে, কিন্তু বোর্ডিং দীনদয়াল উপাধ্যায় জংশন থেকে করব। স্টেশনে এসে দেখছি চরম ভিড়, কোথাও ব্যাগপত্র নিয়ে একটু দাঁড়ানোরও জায়গা নেই।
यात्रीगण को बता दें, गाड़ी संख्या बाईस नौ बहत्तर और पटना से
আজ পুণ্য স্নান করে মহাকুম্ভ মেলা থেকে বাড়ি ফিরছে অসংখ্য মানুষজন। স্টেশন, ওভারব্রিজ যেদিকেই তাকাচ্ছি শুধুই জনসমুদ্র। এবার আমাদের রীতিমতো ভয়ই করছে। এক তো ট্রেন আরও দেরি দেখাচ্ছে, তার উপর এত টাকা দিয়ে টিকিট কেটে আদতেও ট্রেনে উঠতে পারবো তো? এরই মধ্যে রেল পুলিশরা শুধু সমানে তাড়া দিচ্ছে, স্টেশনে দাঁড়ানো যাবে না, দাঁড়াবোটা কোথায়?
আচ্ছা উঠতে পারবো তো সেটা বলো, উঠতে পারবো? ওনাকে বলো, পিছনে পিছনে ওনাকে বলো, আমরা আমাদের টিকিটে উঠতে পারবো তো? পিছনের লোকটাকে বলো।
ওনাদের কথা মতো আপার ক্লাস ওয়েটিং রুমেও এসে দেখছি এও অন্যদের দখলে। সকলে হাত পা ছড়িয়ে ঘুমোচ্ছে, কিন্তু বসার জায়গা দিতে বললেই চরম অশান্তি। তাই এখানে আমাদের ঠাঁই হলো না। শেষমেশ কোনো রকমে লাগেজ নিয়ে স্টেশনেরই একপাশে দাঁড়িয়ে আছি, আর সামনে সমস্ত এক্সপ্রেস ট্রেনের ভয়ঙ্কর অবস্থা দেখতে পাচ্ছি। এসি কম্পার্টমেন্টের উল্টো দিক থেকেও মানুষ উঠছেন, ভিতরে এক চুলো জায়গা নেই। রেল পুলিশ যারা ঝুলে আছেন তাদেরকে নামানোর চেষ্টা করছেন, কিন্তু পরক্ষণেই আবার ঠেলে উঠিয়ে দিচ্ছেন তারাই।
जिन यात्रियों को प्रयागराज कुंभ मेला जाना हो, पुल के माध्यम से प्लेटफॉर्म संख्या आठ पर और बिना किसी धक्का मुक्की के खड़ी गाड़ी में सफलतापूर्वक।
একদিকে সকল কুম্ভমেলার পুণ্যার্থীদের ট্রেনে ওঠার জন্য অ্যানাউন্স করা হচ্ছে, আবার অন্যদিকে রেল পুলিশই এসি কম্পার্টমেন্টে পুণ্যার্থীদের উঠিয়ে দেওয়ার জন্য দরজা খুলতে বলছেন। এরকম দৃশ্য আগে কখনো দেখিনি। ওদিকে ভোর পাঁচটা পনেরো, রাজধানী এক্সপ্রেস এখনও স্টেশনে আসেনি। এত কিছু দেখে ট্রেনে আদতেও উঠতে পারবো কিনা আমরা জানি না, যতই রাজধানী এক্সপ্রেসের নিয়মকানুন অন্যরকম থাকুক না কেন। অবশেষে পাঁচ ঘন্টা রেটে রাজধানী এক্সপ্রেস স্টেশনে আসলো। বিধ্বস্ত আমরা ট্রেনে উঠতেও পারলাম। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।